বাজার থেকে কেনা হয় না কিন্তু পরিধান করা হয়, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে তিনশো ফিটের সেই ভাইরাল জায়গায় চলে এসেছি। তো আমার সাথে দুজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রুম্পা।
রুম্পা। আপনার কি নাম?
নদী বেগম।
জি, নদী বেগম।
নদী বেগম।
তো আপনি কি করেন?
House wife.
House wife. আপনি?
আছে।
House wife. তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আপনি প্রস্তুত?
হ্যাঁ, অনেক।
কতটুকু প্রস্তুত? অনেক। আপনি? অনেক। দর্শক, ওনারা দুজনে অনেক অনেক প্রস্তুত আছে, তো দেখি শেষ পর্যন্ত অনেক অনেক প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনার রান্না বান্না কে করে বেশি বাসায়?
আমি
আপনি? আপনি করেন না?
হ্যাঁ।
বেশি রান্না করে কে করে?
করা হয় মোটামুটি সব।
মোটামুটি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, রান্না বান্না নিয়ে একটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, দুইটা জিনিস রান্নার আগে দুইটার আলাদা আলাদা নাম থাকে, রান্না করার পরে ওই দুইটা জিনিসের নাম একটা হয়ে যায়, সে দুইটা জিনিস কি কি, আর রান্নার পরে যে নামটা হয় সেই নামটা কি? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
চাল ডাল খিচুড়ি।
চাল ডাল খিচুড়ি।
চাল ডাল, তারপরে দুইটা এক হয়ে যায়, তারপরে হয় খিচুড়ি।
খিচুড়ি।
খিচুড়ি। চাল ডাল খিচুড়ি।
হ্যাঁ, খিচুড়ি।
কিভাবে
ওই যে দুইটা এক হয়ে যায় রান্নার পরে, প্রথম হয় চাল আর ডাল, পরে রান্না করলে খিচুড়ি।
খিচুড়ি হয়? রাইট রাইট রাইট, একদম রাইট। চাল এবং ডাল রান্নার আগে থাকে দুইটা নাম, আর রান্না করার পরে হয়ে যায় খিচুড়ি একটা নাম। রাইট, একদম রাইট। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, বাতাস, আমরা এখানে দাঁড়িয়ে আছি, অনেক বাতাস আছে না?
হুম, হ্যাঁ।
বাতাস কি খাওয়া যায়?
না,
আপনি বাতাস খান কখনো? তাহলে বাতাস কি করি আমরা?
না, উপভোগ করা যায়, উপভোগ করি।
অনুভব করি বা গ্রহণ করি?
আমরা করে গ্রহণ করি।
গ্রহণ করি। কিন্তু বাতাস শব্দটার সাথে কি যোগ করলে বাতাস খাওয়া যাবে? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
বাতাসা।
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 বাতাসা। কিভাবে?
বাতাসের সাথে আকার যোগ করলে বাতাসা।
বাতাসা আকাশা।
বাতাসা তো খাওয়া যায়, খাওয়ার জিনিস।
হ্যাঁ রে।
দুজনে কি একমত?
হ্যাঁ।
রাইট রাইট রাইট, একদম রাইট। আপনারা দুইটার মধ্যে দুটো পেরে গেছেন। তো আপনাদের জন্য তিন নম্বর প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, এটা পারলে পুরস্কার, না পারলে পুরস্কার। সর্বশেষ প্রশ্নের জন্য কি প্রস্তুত?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
কতটুকু পারবেন মনে হয়?
হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
বাজারে কেনাকাটা করেন আপনি?
হ্যাঁ।
কি কেনাকাটা করেন?
বাজার সদাই, কাপড়, মার্কেট, শপিং, হ্যাঁ সবই করা হয়।
মার্কেট করেন? কাপড় চোপড় সবই করেন নিজেরাই?
হ্যাঁ।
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 ভাই কিনে দেয় না?
হ্যাঁ দেয়।
হ্যাঁ দেয়।
হ্যাঁ দেয়, হ্যাঁ।
ভাই কিনে দেয়। আচ্ছা, যদি বাজার করে থাকেন তাহলে বাজার নিয়ে আমার একটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, বাজার থেকে কেনা হয় না কিন্তু পরিধান করা হয়, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
ঘুমটা
ঘুমটা। কিভাবে?
ওটা বাজারে যে কিনা হয় কিন্তু পরিধান করা হয় না, ওটা তো মাথায় পড়া থাকে।
বাজার থেকে কেনা হয় না কিন্তু পরিধান করা হয়, ঘুমটা কি কেনেন বাজার থেকে?
না।
না না না,
না।
শাড়ি কিনি, তারপরে ঘুমটা দেই।
ঘুমটা দেন, অর্থাৎ আপনি ব্যাখ্যাটা বলেন।
বাজার থেকে মানে কিনা আনা হয়, তারপর আমরা ঘন্টা দিয়ে দেবে না হয় যে কিনা হয় না মোটামুটি।
ঘুমটা পরি, অর্থাৎ বাজার থেকে শাড়ি কেনা হয় কিন্তু ঘুমটাটা কেনা হয় না, ঘুমটাটা পরিধান করা হয় নতুন বড় পরে, তাই না? হ্যাঁ, এটা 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 একদম রাইট। আপনারা তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন। তো আপনাদের জন্য ছোট্ট একটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো।
আপনার কেমন লাগছে?
অনেক ভালো।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন।
ওকে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
ওকে, ধন্যবাদ।